আমাদের যে আলামত ছিল সেই আলামতের সাক্ষী, আলামতের সাক্ষী যেমন একজন আছেন প্রধানমন্ত্রীর কার্যালয়ের, একজন ছিলেন রাজউকের পরিচালক প্রশাসক, একজন ছিলেন রাজউকের কর্মকর্তা, তারপরে দুজন সাব রেজিস্ট্রার, একজন রেকর্ড কিপার, এই মিলে মোট পাঁচজন সাক্ষী আজকে আসছেন। তারা হচ্ছে আলামতের সাক্ষী, যারা নাকি আমাদের সার্টিফাইড কপি বা যেসব আলামতগুলো সংগ্রহ করছি এই সংগ্রহ তারা সই করেছেন এবং তারা সরবরাহ করেছেন আমাদের তদন্তকারী কর্মকর্তা, অর্থাৎ দুদকের যে তদন্তকারী কর্মকর্তা তাদেরকে তারা এগুলো সরবরাহ করেছেন। সেই সরবরাহের স্বাক্ষরকারী হচ্ছেন তারা, যার জন্য এটা ওইটা আলামত হিসেবে আমরা আজকে আদালতে পেশ করেছি। তাদের এই সাক্ষী আলামতগুলো, যে তারা যে আলামতের সাক্ষী দিয়েছেন বা সই করেছেন, যারা নাকি আমাদের তদন্তকারী কর্মকর্তাকে সরবরাহ করেছেন, সেগুলো আমরা আদালতে পেশ করেছি এবং তারা এটার সাক্ষ্য দিয়ে গেল যে এই সেই আলামত আমরা দিয়ে গেলাম, এটা হচ্ছে আমাদের সই। আলামতগুলো হচ্ছে যেমন রাজউকের যেসব নথি এখানে অনিয়ম, শেখ হাসিনা পরিবার যে অনিয়ম দুর্নীতি করেছেন, এই প্রত্যেকটা ডকুমেন্টস এই এইগুলো আলামত, মানে প্রত্যক্ষ ডকুমেন্ট এবং জলযন্ত্র ডকুমেন্ট। কারণ একটা দলিল করেছেন যেটা করার কথা না, নিয়মের বহির্ভূত ভাবে রেজিস্ট্রি করছেন, সেই দলিলের সার্টিফিকেট কপি, এবং আবার যেসব অর্ডারগুলো দিয়েছেন প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে এবং রাজউকের থেকে যেসব আদেশগুলো দিচ্ছেন যেগুলো দেওয়ার কথা না। মামলা পঁচিশ অব্লিক দুই হাজার পঁচিশ, সেই শেখ হাসিনার মামলার আজকে আলামতের সাক্ষী সম্পূর্ণ শেষ হয়েছেন, একজন শুধু বাকি আছে। আর তদন্তকারী দুইজন কর্মকর্তা আছেন, জান্নাতুল রোকেয়া এবং সালাউদ্দিন সাহেব, এই দুজনের সাক্ষী আগামী উনত্রিশ দশ দুই হাজার পঁচিশে ধার্য তারিখ রাখা হয়েছে। সেদিন দুজনের সাক্ষী গেলে মামলার সাক্ষ্য শেষ হয়ে যাবে। পরবর্তী আমরা আর্গুমেন্টে চলে যাব পরবর্তী তারিখ। অতএব শেখ হাসিনার মামলার সাক্ষী পর্যায়ে একদম শেষ পর্যায়ে। গুরুত্বপূর্ণ যে যেসব আলামতগুলো তদন্তকারী কর্মকর্তা গ্রহণ করেছেন রাজউক থেকে এবং গণপূর্ত মন্ত্রণালয় থেকে, প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে, এই যেসব অর্ডারগুলো হয়েছে, যেসব কাগজ ডকুমেন্টসগুলো হয়েছে এই প্লট বরাদ্দের ক্ষেত্রে, সেই ডকুমেন্টসগুলো তাদের মাধ্যমে আমাদের তদন্তকারী কর্মকর্তা গ্রহণ করেছেন। সেটা সে আইসা আদালতে বলল যে এই সেই ডকুমেন্টস, এটা আমার দেওয়া, আমি আমার স্বাক্ষর, এটা জাস্ট এটা তারা সব প্রমাণ দিয়ে গেল। এটা হচ্ছে আলামতকারী সাক্ষ্য হিসেবে এবং তারা খুবই গুরুত্বপূর্ণ এবং তাদের গুরুত্বটা এতই, তাদের স্বাক্ষর ভিত্তিতে আমাদের সাক্ষ্য প্রমাণ প্রমাণিত হইল যে এই শেখ হাসিনা পরিবার যে দুর্নীতি করেছেন এটার সম্পূর্ণ প্রমাণ আজকে তারা দিয়ে গেলেন।